সৌদি আরবে প্রবাসীরা বিনিয়োগকারী হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করছেন, কিন্তু লাইসেন্স করাতে গিয়ে তারা হয়রানির শিকার হন। রিয়াদ প্রতিনিধি এস এইচ হেমায়েত জানান, হয়রানি থেকে মুক্তি দিতে বাংলাদেশি উদ্যোক্তা আব্দুর রহমান গড়ে তুলেছেন আল তামাম বিজনেস সলিউশন। সঠিক গাইডলাইন দিয়ে বাংলাদেশিদের ইনভেস্টর লাইসেন্স করে দেওয়ার উদ্দেশ্যে আল কাসিম বুরাইদাতে প্রতিষ্ঠানটির উদ্বোধন করা হয়েছে। প্রতিষ্ঠানটির কর্ণধার আব্দুর রহমান বলেন, ক্লায়েন্টদের দক্ষতার পরিধিকে আরও এগিয়ে নিতে সাহায্য করবে আল তামাম বিজনেস সলিউশন।
আল তামাম বিজনেস সলিউশন সৌদি আরবে যত ইনভেস্টর আছে তাদেরকে একটা করে কাতারের অথবা কুয়েতের ভিসা করে দিছে। এটা আমাদের পক্ষ থেকে সকল ইনভেস্টরদের জন্য ফ্রি থাকবে। যাদের ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হবে সকল ইনভেস্টরদেরকে তাও আমরা ফ্রি করে দিতেছি। একজন নতুন উদ্যোক্তা সফল হইতে গেলে যা যা প্রয়োজন হয় এ টু জেড, যে এখানে কিভাবে ব্যবসা স্টার্ট করবে ওইগুলো করে।